দাঁড়িয়ে তোমার দরবারে মিনতি করো জোরে, ভুল অপরাধ স্বীকার করেছি দয়াল নবী তোমার দরবারে, এ আশামি হাজির। আমরার মতো অপরাধী মিজানে পাল্লা উঠাও যদি, ক্ষমা পাওয়ার আশা নাই আসে। যদি তোমার নিজ গুণে ক্ষমা করো আমরারে, ক্ষমা পাবো মাওলাজির কাছে। দয়াল নবী তোমার দরবারে এ আশামি হাজির হই। আল্লাহ বলে, ক্ষমা পাইবা না, ক্ষমা পাইবা না, পাইবা না উসিলা ছাড়া। এই জন্য আদম আলাইহিস সালাম সমস্ত জাতের বাপ। ওই আদম আলাইহিস সালাম থেকে শিক্ষা এবং সবক গ্রহণ করো পাইকারচরবাসী। আপনাকে উসিলা নিয়া কান্দিলে আদম হাওয়া।